হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম নিউ ব্লকে। তো এখন সকাল প্রায় দশটা বাজে, ঘুম থেকে উঠছি, কারণ এখন ঘর মোছানোর পরে হবে আজকে। তো এখন সকাল নাস্তা করবো, কি নাস্তা আপনাদের সাথে শেয়ার করি। এদিকে আমি চুলাটা যে পরিষ্কার করতেছি, আজকে শুক্রবার, তে চুলাগুলো পরিষ্কার করে তারপর মরিচটা ভাজবো, ভেজে নেওয়া ভাতটা মাখাবো। একটু পরিষ্কার না রাখলে জিনিসটা কেমন দেখায় বলেন তো? গোছ গাছ করে পরিষ্কার করে মরিচ ভর্তা দিয়ে ভাত খেলেও শান্তি। এই জন্য আমার আহামরি ওই পোলা বিরিয়ানির দরকার নেই, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রেখে মরিচ ভর্তা দিয়ে ভাত খেয়ে অনেক শান্তি আমার, আলহামদুলিল্লাহ। তো চলো আমি পরিষ্কার করে নেই, করে চুলাগুলো মুছে টুছে তারপর মরিচ ভেজে নিই। দেখো যে অলরেডি আমার এখানে পরিষ্কার একদম ক্লিয়ার হয়ে গেছে মোছা টোছা, দেখো যে সুন্দর করে। এবার আমি মরিচ পোড়া ভর্তা বানাবো, ভাত মাখাবো। মরিচ পোড়া ভর্তাই স্বাদ বেশি, পুরানো মরিচ দিয়ে ভাত ভর্তা বা আলু ভর্তা, এটা বেশ মজা। তো একটু পুড়িয়ে নেব, হয়ে গেছে এভাবে সব পুড়িয়ে নেবো। এই যে মরিচ পোড়ানো শেষ, পেঁয়াজ নিচ্ছি, আর এদিকে ডাল বসিয়ে দিচ্ছি দুপুরের জন্য। ডালটা আস্তে আস্তে হোক, আমি এদিকে ইয়ে ভাতটা মাখিয়ে নিই। লবণ দিলাম মরিচে, লবণ দিয়ে চেটকে পেঁয়াজ মরিচ অ্যাড করে, আর এদিকে ডাল আস্তে আস্তে হোক। আপনাদের সাথে শেয়ার করবো আজকে আমি কী করে বাসায় রান্না করি, সব কিছু শেয়ার করবো। নিয়েছি ভাত নরম হয়ে গেছে, মরিচ ভর্তা দিয়ে ভাত মাখাই সুন্দর করে। দেখো যে ভাত মাখানো হয়েছে, ভাত খাবো এখন। ভাত খাচ্ছি সকালে সকালে ভর্তা ভাত, হুম খুব মজা। চল খেলে। এদিকে দেখো ডালটা আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। এখানে ডালটা প্রায় ইয়ে সেদ্ধ হয়ে গেছে। এটা এখন ঘাটবো, লবণ মরিচ হলুদের গুঁড়া সজের গুঁড়া দিচ্ছি, সুন্দর করে ঘেটে নিয়ে এটা নিচে লেগে যাচ্ছে, ঘেটে নিতে পারে। দেখো এই যে পেঁয়াজ মরিচ দিচ্ছি, এবার ডালটা পাকা দেবো। দেখো যে ডালটা এই যে হচ্ছে, বাটির বলক আসলে লবণটা দেখে ডালটা নামিয়ে ফেলবো। ডালটা প্রায় হয়ে গেছে। এদিকে আমি আলু পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি মাংসটার জন্য। এবার আমি মশলাগুলো সব অ্যাড করে দেবো। এই যে ভাজিটা দিয়ে দিচ্ছি, পোল্লা ভাজি, আর মাংসটা হয়ে গেছে। দেখো এই যে মাংস রান্না হয়েছে, একটু ঝোল ঝোল করছি আলু দিয়ে মাংস একটু ঝোল করছি, ঝোলটা আমি খাবো, ঝোল আমার প্রিয়, ঝোল একটু করছি। দেখো কত সুন্দর কালারটা চলে আসছে। আমার রান্না টান্না প্রায় শেষ, শুধু ভাত রান্নাটা আছে, ওটা মা পরে করবে, যা শুক্রবার, কারণ নামাজ পড়ে এসে খাবো, খেতে দেরি হবে, এই জন্য তরকারি মারকারি রান্না ভাজিটা হলে হয়ে যায়। আমি পানি নিয়ে আসি, এসে ঘর মুছবো, ঘর মুছে গোসল করবো, সময় নেই আজকে। চলো পানি নিয়ে আসি নদী থেকে। আর দেখো যে বাইরের ওয়েদারটা আজকে কত সুন্দর, এই যে ও আকাশটা সেই দিচ্ছে আজকে, আকাশটা দেখতেছি। ওফ, বিকালে ভিডিও করতে যাবো আজকে, আজকে আকাশটা সেই সুন্দর ওয়েদারটা, বিকালে অনেক ভিডিও করতে যাবো আজকে দেখি। ও সেই আকাশ, আকাশ লাগতেছে দেখো।
দেখছো কত সুন্দর আকাশটা আজকে। তো ঘর মোছা শেষ, এখন আমি চালটা ঢালবো। চালটা যেটা আনছিলাম দেখো এই যে, এটা হচ্ছে কি স্পেশালি, এটা কি বাসমতি, ঠিক আছে? এখানে লেখা আছে অবশ্য, এই যে বাসমতি চাল, ঠিক আছে? সুন্দর দেখি চালটা কেমন ডায়মন্ডের। দেখো এই যে একদম দেখছো একদম জিরা জিরা চাল। তো এটা এটা রেখেছিলাম মিনিকেট, তো মিনিকেট খেয়ে আরাম পাইনি, এটা বাসমতি দেখে খাওয়া দেখি এটা কেমন। বাসমতি আগে খেতাম, ভালো ছিল, মিনিকেট আনছিলাম কারণ ভাতটা তো হচ্ছে ই হয়ে যায়, যেহেতু ঠান্ডা পড়ছে এটা নষ্ট হবে না। দেখা যাচ্ছে পঁচিশ কেজি চাল ডামের অর্ধেক পর্যন্ত হয়, তো ঢালছি আমি এটা। তো আমি গোসল করে নামাজ পড়ে যাচ্ছি, আজ শুক্রবার। দেখো এই যে কেমন লাগছে আজকে পাঞ্জাবি পাজামা পরেছি, অবশ্যই কমেন্ট করে জানবা। এমা আমি গেলাম নামাজ পড়ে। ও ওয়াও, আকাশটা কি সুন্দর লাগছে আজকে, দেখছো? আকাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখো এই আকাশটা দেখছো কত সুন্দর। চলো যাই, এটা লিমনদের বাসা।
কেউ না ঠিক।
সাকিব গো, সাকিব গো আইছে, সাকিব আইছে।
হ্যাঁ। হ্যাঁ।
ও তোর ভাবি কানে?
জানো।
আমাদের দোতলা নাকি কমপ্লিট হয়েছে, দোতলাটা দেখে আসি। দোতলাটা কমপ্লিট হয়ে গেছে। ও টাইলস বিষয় নাই, যা শুধু রঙের কাজ করছে, ফ্যান ট্যান লাগাইছে। আর এই তো চারপাশে থাই গ্লাস দিয়েছে, যে দেখেন এই যে সুন্দর লাগছে। আর দোতলা মসজিদে সব ইয়ে হয়েছে, রং টং হয়েছে। এখানেও নামাজ হয়, বেশি লোক হলে এখানে হয়। দেখানোর জন্য আসছিলাম। এই যে নামাজ পড়ে বাসা যাচ্ছি।
এই যে পাশে যাচ্ছি।
এই যে আমি আর লিমন আমরা খিচুড়ি নিয়েছি, তাই না?
হ্যাঁ, আছে, সিন দেয় নাই,
চিনি নিয়েছি আজকে। আজকে মসজিদে কোনো ইয়ে দেয়নি, জিলাপি দেয়নি, শুধু কি দিয়েছে খিচুড়ি।
জিলাপি দেয় নাই, খিচুড়ি
আরো ওয়েদারটা কি সুন্দর।
সুন্দর।
আজ দেয় না খিচুড়ি, দেয় না না খিচুড়ি দিছে, শুধু জিলাপি দেয় নাই।
না দিছে, জিলাপি দেয় নাই।
তো নামাজ পড়ে যাচ্ছি, চিনি নিয়ে আসলাম। আর ভাত রান্না হয়েছে, খাবো, ক্ষুদা লাগছে। আবার নিয়েছি খিচুড়ি নিয়েছি প্লেটে। আর এই যে এটা হচ্ছে আমাদের গাছের পোল্লা ভাজি। আর আমি সালাদ রেডি করছি আজকে, সালাদ টমেটো ছিল আর লেবু পেঁয়াজ, আর এই যে মসুর ডাল রান্না করছি পাতলা দেখছো। আর এই যে মুরগির মাংস আলু দিয়ে একটু ঘি আছে। আর এই যে গরম গরম ভাত, এটা হচ্ছে বাসমতি চালের ভাত।
শুরু করি এটা দিয়ে। ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আজকের মতো টাটা, বাই বাই সবাইকে।